নমস্কার, আমি সুরেন বিশ্বাস। আমার নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে আমাকে একটা লাইক করো। কবিতার নাম শিশুকাল। শিশুকালে ছিলাম ভালো মাতা পিতার কোলে, ভালোবেসে আদর করত প্রতি জনে জনে। হামাগুড়ি দিতাম যখন বারান্দায় আর উঠোনে, হাতের কাছে যা পেয়েছি মুখে দিতাম পুরে। ধুলাবালি গায়ে জড়াতো, মা বকুনি দিয়ে কোলে নিত তুলে। দাদু দিদা দেখে হাসতো আর বলতো, দুষ্টু দাদু ভাই, মা তোমাকে খেতে দেয়নি, মুখে মাটি খেয়েছো তাই। বেজায় দুষ্টু দাদু ভাই আমার। মা আসিলে বকে দেব, দুধ খাবে পেট ভরে, আর কোনো কথা নাই। দাদু ভাইরা, আমাকে একটু লাইক করো এবং আমাকে একটু ফলো করো।